চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। গণপূর্ত অধিদপ্তরে কিন্তু বিশাল বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল, তার মধ্যে একটা পদ ছিল নিরাপত্তা প্রহরী। অনেকে আমাকে জিজ্ঞেস করছেন যে ভাই এই পদের পরীক্ষাটা আসলে কবে হবে কবে হবে, পরীক্ষার কিন্তু ডেটটা তারা দিয়ে দিয়েছে। যেহেতু আগামী 12 এবং 13 তারিখ অফিস সহায়ক, তারপর এখানে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রক্ষিক এবং হিসাব সহকারী পদের এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাহলে নিরাপত্তা প্রহরী পদের যেহেতু পরীক্ষার ডেট দিয়ে দিয়েছে, আগামী 19 ডিসেম্বর 2025 বিকাল 3টা থেকে 4টা পর্যন্ত পরীক্ষা অনুষ্ঠিত হবে। সেই ক্ষেত্রে এই পদের পরীক্ষাগুলো আসলে এমসিকিউ হবে না লিখিত হবে, কিভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন, কোথায় কোথায় পরীক্ষা হবে, ইনশাল্লাহ বিস্তারিত সকল বিষয় আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত যদি দেখেন, বিস্তারিত বিষয় আপনারা কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। আর একটা বিষয়, যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এই যে 81টি শূন্য পদ ছিল নিরাপত্তা প্রহরী, এটা মূলত 20তম গ্রেডের চাকরি। অষ্টম শ্রেণী পাশে যারা ছিলেন তারাই কিন্তু আবেদন করতে পেরেছিলেন। এখন এখানে কিন্তু ভাই পরীক্ষার ডেটটা দিয়ে দিয়েছে, এখানে তারা নোটিশ প্রকাশ করেছে আগামী 19 ডিসেম্বর 2025 বিকাল 3টা থেকে 4টা পর্যন্ত পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন আপনাদের প্রশ্ন একটা থাকতেই পারে যে ভাই নিরাপত্তা প্রহরীর পরীক্ষা আসলে এমসিকিউ হবে না লিখিত হবে? কারণ আগামী 12 এবং 13 তারিখ যে অফিস সহায়ক পদের যে পরীক্ষাটা রয়েছে, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রক্ষিক এবং যে হিসাব সহকারী পদের, সেই পদের পরীক্ষা আসলে এমসিকিউ হচ্ছে, তাহলে এটার পরীক্ষা কি হবে? বা এটার পরীক্ষা লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। কারণ তারা নোটিশে কিন্তু সুন্দরভাবে বলে দিয়েছে, যেহেতু আগামী 12 এবং 13 তারিখ যে পরীক্ষাগুলো হবে, তার আগে আমি একটু বলে দেই, এই যে লিখিত পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক কিন্তু আমার কাছে একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমাকে মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। আমার সাথে নক দিয়ে হোয়াটসঅ্যাপে মেসেজ করে যোগাযোগ করে আপনারা কিন্তু আমার কাছ থেকে সাজেশন নিয়ে আপনারা পড়তে পারবেন। তাই যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই মেসেজ করবেন আমাকে। এই যে স্ক্রিনের উপরে নাম্বারে পিন কমেন্ট, এই যে ভিডিওর নিচে কিন্তু পিন কমেন্ট দেওয়া রয়েছে, এই যে কমেন্টস বক্সে, সেখানেও নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখন আপনারা একটা জিনিস বলবেন যে ভাই তাহলে লিখিত হবে কারণ কি, ওইগুলো তো এমসিকিউ, এটা লিখিত হওয়ার কারণ কি? ভাই তারা কিন্তু নোটিশে সুন্দরভাবে বলে দিয়েছে আগামী 29 ডিসেম্বর এই যে আপনার অফিস সহায়ক নিরাপত্তা প্রহরী এবং মালি পদের লিখিত পরীক্ষা হবে। কারণ এখানে তারা বলে দিয়েছে যে আগামী 12 এবং 13 তারিখ, যে 12 তারিখ আগামী যে 13 তারিখ যে অফিস সহায়ক পদের এমসিকিউ পরীক্ষা হবে, সেখানে যারা পাশ করবেন তাদের আবার পরীক্ষা অনুষ্ঠিত হবে 19 তারিখ, তার মানে যে এই যে যারা অফিস সহায়ক পদে যারা আছেন তারা যখন পাশ করবে, এই যে 13 তারিখ যারা পাশ করবে লিখিত পরীক্ষার জন্য, ওই তাদের পরীক্ষা আর এই যে মালি এবং নিরাপত্তা প্রহরী পদের পরীক্ষা একসাথে তাদেরটা লিখিত আকারে নিয়ে নেবে। তারপর যারা ওই যে কম্পিউটার অপারেটর রয়েছে, হিসাব সহকারী রয়েছে, তাদের পরীক্ষাও একসাথে নিয়ে নেবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নেন। লিখিত পরীক্ষার প্রয়োজনীয় সাজেশন যদি আপনাদের প্রয়োজন হয়, এখানে কিন্তু পরীক্ষাটা লিখিত হবে, এমসিকিউ পরীক্ষা হবে না। আবারও বলতেছি, এখানে পরীক্ষাটা লিখিত হবে, এমসিকিউ পরীক্ষা হবে না। তাই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে। আর যাদের সাজেশন প্রয়োজন আছে তারা আমার এই যে নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আপনাদের যে কোনো বিষয়ে জানার থাকলে অবশ্যই কমেন্টস।